প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এসএসসি লীলা রায়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট থেকে বারো নম্বর এবং তেরো নম্বর জিকে, এক থেকে কুড়ি আর কুড়ি চল্লিশটা জিকে। তো শুরু করা যাক, সময় নষ্ট না কর না করে, কারণ জিকে গুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ বেশিরভাগই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো স্টার্ট করছি, শুরু করছি। এক থেকে পাঁচ পর্যন্ত দেখছো। প্রথম প্রশ্ন, সাম্প্রদায়িক কোথায় বিএপিএস মন্দিরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Narendra Damodar Das Modi? Abu Dhabi, C number answer Abu Dhabi. দুই নম্বর, দুই হাজার তেইশ সালের আইসিসি মহিলা T twenty player of the year Hayley Matthews নিম্নলিখিত কোন দেশের খেলোয়াড়? West Indies, A number answer. তিন নম্বর, ছিয়ানব্বইতম একাডেমি পুরস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার, ইম্পর্টেন্ট প্রশ্ন, এ নম্বর অ্যান্সার। চার নম্বর, ব্রিক্স ষোলতম সংস্করণ দুই হাজার চব্বিশ নিম্নলিখিত কোন দেশে অনুষ্ঠিত হবে? রাশিয়া, চারের ডি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, প্রিটজার পুরস্কার নিম্নলিখিত কোন ক্ষেত্রে দেওয়া হয়? স্থাপত্য ভাস্কর্য, পাঁচের ডি নম্বর অ্যান্সার। ছয় থেকে বারো, ছয় নম্বর, নিম্নলিখিত কোন সালে ভারতবর্ষে বিশেষ অর্থনৈতিক অঞ্চল আইনটি কার্যকরী করা হয়? দুই হাজার ছয় সাল, সি নম্বর অ্যান্সার। সাত নম্বর, মুঘল সম্রাট আকবর কত সালে তীর্থকর তুলে দিয়েছিলেন? পনেরোশো তেষট্টি, সি নম্বর অ্যান্সার। আট নম্বর, শার্ক এবং এরিটি ভূমিরূপ সৃষ্টি হয় হিমবাহের ক্ষয়কার্যের ফলে, আটের এ নম্বর অ্যান্সার। নয় নম্বর, আন্তঃরাজ্য পরিষদ প্রতিষ্ঠার ক্ষমতা কার বা কাদের রয়েছে? রাষ্ট্রপতি, নয়ের বি নম্বর অ্যান্সার রাষ্ট্রপতি। দশ নম্বর, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী সংসদের উভয় কক্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়? দশের বি নম্বর একশো বারো। এগারো নম্বর, ভারতের কোন রাজ্যে বায়ুকলের সংখ্যা সবচেয়ে বেশি? তামিলনাড়ু, এগারোর সি নম্বর। বারো নম্বর, ব্যাকেলাইট পলিমার তৈরিতে ব্যবহৃত হয় ফেনল আর ফর্মালডিহাইড, এ বি দুটোই ডি নম্বর অ্যান্সার। তেরো থেকে আঠারো, তেরো নম্বর, the philosophy of modern song বইটির গ্রন্থটির লেখককে? Bob Dylan, B number answer. চোদ্দ নম্বর, ভোরঘাট গিরিপথটি কোন দুটি স্থানের মধ্যে যোগাযোগ রক্ষা করে? মুম্বাই পুনে, চোদ্দোর এ নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, ভারতের অর্থনৈতিক সমীক্ষা কে প্রকাশ করে? কেন্দ্রীয় অর্থমন্ত্রক, পনেরোর এ নম্বর অ্যান্সার। ষোলো নম্বর, কোন সালে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়েছিল? উনিশশো তিরিশ, সি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, নিম্নলিখিত কোন রাজা শক, যবন, পল্লব, নসূদন উপাধি ধারণ করেছিলেন? গৌতমপুত্র সাতকর্ণী, বি নম্বর অ্যান্সার। আঠারো, নিচের পর্বতশ্রেণীগুলির মধ্যে কোনটি ভারতের একটি মাত্র রাজ্যেই বিস্তৃত? আঠারো সি নম্বর অজন্তা, মহারাষ্ট্রে। আঠারো আর কুড়ি, উনিশ কুড়ি। উনিশ নম্বর, নিম্নলিখিত কোনটি বেকিং সোডার রাসায়নিক সংকেত? খাওয়ার সোডা সোডিয়াম বাইকার্বনেট, বি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, কোন তাপমাত্রায় ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের মান সমান হয়ে যায়? মাইনাস চল্লিশ ডিগ্রি, কুড়ির বি নম্বর। তেরো নম্বর সেট থেকে এক থেকে ছয় পর্যন্ত। এক নম্বর, বিশ্ব জল দিবস কোন দিনটিতে পালন করা হয়? বাইশে মার্চ, একের এ নম্বর অ্যান্সার। দুই নম্বর, নটরডেম ক্যাথেড্রাল কোথায় অবস্থিত? প্যারিসে, দুইয়ের ডি নম্বর। তিন নম্বর, ভারতীয় সংবিধানে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভাতে মহিলাদের তেত্রিশ পার্সেন্ট আসন সংরক্ষণের কথা বলা হয়েছে? একশো ছয়তম সংবিধান সংশোধনী, তিনের সি নম্বর অ্যান্সার। চার নম্বর, নিচের কোন রাজ্যে মাধবপুর মেলা পালিত হয়? গুজরাট, এ নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, ভারতের প্রথম মহিলা president of U N General Assembly কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত, পাঁচের সি নম্বর। ছয় নম্বর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ব্যক্তিত্বদের মধ্যে কে সর্বাধিকবার কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন? ছয়ের এ নম্বর মোরারজি দেশাই। সাত থেকে এগারো। সাত নম্বর, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে আইন প্রণয়নের অবশিষ্ট ক্ষমতা উল্লেখ করা হয়েছে? দুইশো আটচল্লিশ, সাতের বি নম্বর অ্যান্সার। আট নম্বর, কোমাগাতা মারু সংঘর্ষ কবে সংঘটিত হয়েছিল? উনিশশো চোদ্দ, আটের বি নম্বর অ্যান্সার। নয় নম্বর, নিম্নলিখিত কোন বিখ্যাত প্রতিষ্ঠানের লোগো একটি giant panda? A number W W F, A number answer. দশ নম্বর, আইহোল প্রশস্তিটি কে লিখেছেন? রবি কীর্তি, সি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, ভারতের প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংবাদ সঞ্চালক কে? লিসা, এগারোর বি নম্বর লিসা। বারো থেকে পনেরো। বারো নম্বর, লোকমান্য তিলক অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ খেতাবের জন্য কে মনোনীত হয়েছেন? সুধা মূর্তি, বারোর বি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, অদিতি স্বামী নিম্নলিখিত কোন খেলাটির সঙ্গে যুক্ত? তীরন্দাজি, সি নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, দুই হাজার চব্বিশ সালের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসেবে কে উপস্থিত ছিলেন? ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো, ইমানুয়েল ম্যাক্রো, চোদ্দোর বি নম্বর অ্যান্সার। পনেরো, রাজ্যসভার সদস্যদের কার্যকাল কতদিনের জন্য? ছয় বছর। লোকসভা পাঁচ বছর, রাজ্যসভা ছয় বছর। পনেরো ডি নম্বর অ্যান্সার। ষোলো থেকে কুড়ি। ষোলো নম্বর, চক্ষুদানের জন্য দাতার চোখের যে অংশ প্রয়োজন হয় সেটি হচ্ছে কর্নিয়া, সি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, ফাইভ পার্সেন্ট জল ধারণকারী ইথান ইথানল কি নামে পরিচিত? রেকটিফাইড স্পিরিট, ডি নম্বর অ্যান্সার। আঠারো, যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে আকাশের রং কালো হতো, বি নম্বর। উনিশ, নিম্নলিখিত কোন স্থানে ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস অবস্থিত? বারাণসী, সি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, কর্কটক্রান্তি রেখা নিম্নলিখিত কোন স্থান দিয়ে অতিক্রম করে না? ইয়ামেন, কুড়ির সি নম্বর। এই প্রশ্নটা ডিফিকাল্ট।
এই গেল বারো নম্বর আর তেরো নম্বর সেট এসএসসি জিডির lila roy practice set থেকে জিকে, যার মধ্যে বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আগামী দিনে যে কোনো পরীক্ষা আসার জন্য। তো রেডি থাকবে ক্লাস করার জন্য এবং ক্লাস করবে, লাইক শেয়ার করবে, কমেন্ট করবে। আর নতুন কেউ দেখলে তাকেও বলবো দেখার পর লাইক শেয়ার কমেন্ট এবং বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে। এবং আগামী দিনের আরও ভালো ভালো ক্লাস দেখার জন্য কমেন্ট বক্সে লিখবে তোমরা কি ধরনের ক্লাস চাও এবং কোনগুলো, সেগুলো আমরা সব সেগুলো আমি যথেষ্ট চেষ্টা করব সেই ক্লাসগুলো দেওয়ার। আর এসএসসি জিডির জন্য যারা রেডি হচ্ছে, তৈরি হচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য এই সেটটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, কারণ বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এত গুরুত্বপূর্ণ যে আগামী দিনে যে কোনো পরীক্ষায় আসার মতো। বারো নম্বর আর তেরো নম্বর সেট চল্লিশটি সেট কমপ্লিট করলাম। নেক্সটে আরও জিকে দিতে থাকবো এবং এই সেটের অঙ্কগুলো আমি ওয়ান বাই ওয়ান দিতে থাকবো। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেল।